হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছু গোল্ডেন লকেট দেখাচ্ছি, সিঙ্গেল একটু বড় সাইজের সাথে এই চেনটা দেখাবো। খুব সুন্দর একটা চেন দেখিয়ে দিলাম আপনাদেরকে, মানে সবার পছন্দ হওয়ার মতো একটা চেন, কিন্তু একটু ভারী হবে। ভাইয়া এটা পাঁচ ভরি থাকবে।
পাঁচ ভরি ওজন।
দেখুন এটা খুবই সুন্দর, সেমি লং হবে, পাঁচ ভরি। আচ্ছা, সাথে কিছু লকেট দেখাই, সুন্দর সুন্দর লকেট দেখাই। যেমন এইটা একটু ভারী লকেটটা দেখাই। এটা কেমন ভাইয়া?
এটা দুই ভরি বারো আনা আছে।
এটা হচ্ছে আমাদের দুই ভরি বারো আনা। আচ্ছা, তারপরে সিঙ্গেল বাটারফ্লাই দেখাবো এখন, এক ভরি ছয় আনা।
এটা এক ভরি ছয় আনা আছে, শুধু লকেটটা।
আচ্ছা, আর এটারই সেম জিনিস দুইটা আছে, মানে টু লেয়ার আছে, দুই ভরি।
টু লেয়ার আছে, এটা আছে দুই ভরি,
আবার তিন লেয়ার চাইলে তিন লেয়ারও কিন্তু নিতে পারবেন।
তিন লেয়ারও দেওয়া যাবে।
আর সাথে ছোট সাইজ চাইলে ছোট সাইজও দেওয়া যাবে।
ছোট চাইলে ছোটও দিতে পারবে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছে এই যে যেমন এইটা কিন্তু আমরা বড়টাও দেখালাম, ছোটটাও দেখাচ্ছি।
এই যে ফ্লাওয়ারটা বড় সাইজটা
এটা কতটুকু?
এক ভরি, এটা আছে, দেখি, এটা আছে এক ভরি নয় আনা, নয় আনা।
এক ভরি নয় আনাতে পাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এগুলা যেমন আমার বারো এক ভরিতে পাচ্ছে, একুশ ক্যারেটের আর কি বাহিরে।
এটা এক ভরি আছে লকেটটা, এক ভরি ছয় আনা।
এটা এটা কত?
এটা এক ভরি তিন আনা আছে লকেটটা, তিন লেয়ার আছে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডিং কালেকশনগুলো অর্ডার করলেও কিন্তু এনে দেওয়া যাবে। তো চলে আসবেন শোরুমে। এখানে কিছু মপ চেনও আছে, একটু লাইট ওয়েটের, সাথে কয়েকটা চেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মপ চেনে আছে ব্রাইট ওয়েটের মধ্যে।
যেমন এটা একটা সুন্দর চেন, এই যে দেখুন। আর ছোট লকেট তো আপনারা পাবেন অ্যাভেলেবেল। এই যে বাটারফ্লাইয়ের কয়েকটা দিয়ে দিই, আমার হাতে দিয়ে দেন ভাইয়া। এই যে বাটারফ্লাই কিন্তু অনেক আছে, কালার আছে, কালার ছাড়া আছে। এই যে দেখুন। তো চলে আসবেন শোরুমে, এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। যে একটা সুন্দর চেন, যেমন কামরাঙ্গা চেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছি আমরা শোরুমে। তারপরে এটা একটা একটা ভারীগুলো সবসময় দেখে থাকি, এটা একটু লাইট ওয়েটের মধ্যে। তো এখন কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেড বিশাল পরিসরে কিন্তু আপনাদের জন্য বাজু জুয়েলারি পার্কের লেভেল সেভেনে চলে এসেছে এবং খুবই সুন্দর সুন্দর আইটেম নিয়ে লেভেল সেভেনে block D, shop number twenty one এবং টোয়েন্টি টুতে। আল্লাহ হাফেজ।